নমস্কার, কেমন আছেন সবাই? একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার, আজকে খুব সুন্দর একটা সকাল দিয়ে দিনটা শুরু করছি। তো সবার প্রথম যে কাজকর্মটা শুরু করতে হয় ছাদ থেকে। ঘুম থেকে উঠে অনেকে বাসি বিছানাটা টিছানা পরিষ্কার করে, আমি একটু পরে করি, কারণ ছেলে স্কুলে চলে যায়, তারপরে আমার নিজের কিছু কাজকর্ম থাকে, তারপরে বিছানা তোলা থাকে। তো সকালবেলা চলে এসেছি ছাদে, আর দেখতে পাচ্ছেন আকাশে কিন্তু মেঘ করে আছে। কখনো কখনো মেঘ করছে, বৃষ্টি হচ্ছে, আবার কখনো ঝাঁঝিয়ে রোদ। কী যে হচ্ছে, কারণ এই সময়টা এরকমই, কখনো বৃষ্টি কখনো রোদ। যাই হোক, চলুন আগে জামা কাপড়গুলো ঝপঝপ করে মেলে দিই। কাচাকুচি কমপ্লিট হয়ে গেছে। এদিকে আবার ডাকতে শুরু করেছে, কেউ এসেছে বোধহয়, চলুন তো দেখি। ও নিচে কিছু বালি নিয়ে এসেছে, কারণ আমাদের নিচে যে একটা গ্যারেজ ঘর তৈরি হয়েছে, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, দেখি কোনোদিন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সেই গ্যারেজ ঘরটাকে কমপ্লিট করা হচ্ছে, নিচে বালি ঠালি, বালি সিমেন্ট। আর ওই দেখুন কর্পোরেশনের লোক চলে এসেছে। ওনারা প্রত্যেক সপ্তাহে ওরা গাছের ওই রাস্তার উপরে যে ছোটো ছোটো গাছ জন্মায় না, সেগুলোকে পরিষ্কার করে। যেহেতু আজকে রবিবার, সেহেতু এই কাজগুলো কর্পোরেশন থেকে এসে করে দিয়ে যায়। আর এদিকে বালি সিমেন্ট যা যা এসেছে সেগুলো সব নামানো হচ্ছে। এই দেখুন, কিছুদিন আগে আপনাদেরকে এই আম গাছটা দেখিয়েছিলাম, কত আম ছিল, আমগুলো সব ঝরে গেছে, পেরেও নেওয়া হয়েছে খানিকটা, আর এখন কচি কচি আম পাতা বেরিয়েছে। কথা বলার ফাঁকে দেখুন সমস্ত জামা কাপড় মেলে দিলাম। সাধারণত আমি জামা কাপড় বাড়ির মানে একটা ঘরের ভেতরেই মেলে দিই, কিন্তু আজকে একটু বাইরেই মেলে দিলাম, কারণ কখনো বৃষ্টি আসছে, কখনো রোদ উঠছে, একটু বাইরে হালকা জলটা শুকিয়ে যাক, তারপর আবার ভেতরে দিয়ে দেবো। তারপরে দেখুন আমি চলে গেলাম ছাদ বাগানে। ছাদ বাগানের এই গাছটাকে একটু দেখাচ্ছি, কারণ এখানে এই গোলাপ গাছের নিচে প্রচুর আগাছা হয়েছিল, আর একটা নয়নতারার গাছ হয়েছিল, সেটা তুলে দেওয়ার পরে প্রচুর, দেখুন এখনও ছোটো ছোটো নয়নতারা প্রচুর হয়ে আছে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা অপরাজিতা ফুলের গাছ। এই অপরাজিতা ফুলের গাছে দুদিন আগে বিম্ব, মানে আমাদের যে পেট, সে এসে সমস্ত পাতাগুলো খেয়ে নিয়েছে। জানি না কেন পাতা ছিঁড়ে ছিঁড়ে খায়, বুঝতে পারি না। আর গাছটা এরকম অবস্থা করে দিয়েছে। কিছুদিন পরে অবশ্য আবার গাছটা ভরে যাবে পাতায়। যাই হোক, এই সময় তো এখন সমস্ত পাতাগুলোকে ছিঁড়ে দিয়েছে। আর আগে যে পরিমাণে গাছের যত্ন করা হতো, গাছের এই করা হতো, এখন সময়ের অভাবে কিছুই করা হয় না। যে কটা গাছ আছে ওই সকালবেলা উঠে একটু জল দেওয়া, আর মাঝে মাঝে সব মাসে ধরুন একবার কি দুবার একটু সার দেওয়া, এইটুকুই করা হয়। আর দেখেছেন অযত্নেও প্রচুর কুড়ি এসেছে, ফুলও দিচ্ছে। কিছু করার নেই, গাছ রাখলে তো এই সমস্ত টুকটাক কাজ আপনাদেরকে করতেই হবে। কিন্তু এখন আমি যেহেতু ছেলেটা বড় হচ্ছে, ওর পিছনে প্রচুর সময় যায়, কিছুই করে উঠতে পারি না। আর এই গাছের ফুলগুলো কেন যে থাকে না সেটাও বলতে পারছি না। ফুল ফুটছে কিন্তু ফুলগুলো পাখিতে না কাগে কে ঠুকরে ঠুকরে ফেলে দিচ্ছে বলতে পারবো না। প্রচুর কুড়িও আসছে কিন্তু ফুল হচ্ছে না, হচ্ছে কিছুদিন মানে একদিন পরে দেখছি ফুলগুলো মাটিতে পড়ে আছে। আর এই দেখুন, যেহেতু বৃষ্টি হয়েছে টবের নিচে জল জমেছে, দাঁড়ান জলটাকে নামিয়ে ফেলে দিই, তা না হলে ছোটো ছোটো মশা হতে পারে, আর সেই মশাই আমাদের কামড়ে ডেঙ্গু হতে পারে। সেহেতু আমাদের সব সময় টবের জলগুলোকে ফেলে দেওয়াই উচিত। আর এখানে আমি তিনখানা পাতাবাহারি গাছ রেখেছি, এরা একটু রোদ পছন্দ করে না, সেই জন্য একটা মানিক প্ল্যান্ট রেখেছি, স্নেক প্ল্যান্ট। আর এই গাছটা কি বলতে পারবো না, এখানে আর একটা গাছ ছিল সেটাও নষ্ট হয়ে গেছে। এই দেখুন, এখন যেহেতু গরমের সময় এই ফুল খুব হয়, এটা কি বলুন তো, এটাকে মরুভূমির গোলাপ বলে, অনেকে আবার অ্যাডেনিয়ানও বলে। প্রচুর ফুল হয় কিন্তু একদম যত্ন লাগে না, জলও খুব কম লাগে। আর এখানে সন্ধ্যা মালতী, সন্ধ্যা মালতী সন্ধ্যাবেলায় ফোটে, সকাল 9টা 9:30 পর্যন্ত থাকে। আমি তো অনেকটা বেলায় উঠেছি সেই জন্য আর দেখতে পাচ্ছি না। আর নয়নতারাতে তো ভরে গেছে, প্রচুর নয়নতারা হয়েছে। আর এই নয়নতারাগুলো আমি অনেক রেমেডি করি। বন্ধুরা, সকালবেলায় উঠে একটু সময় ছাদে কাটালে বা এই গাছগুলোর সাথে সময় কাটালে সারাটা দিন ভীষণ ভালো যায়, আমার তো ভালো যায়। এই গোলাপ গাছকে আর রোদে রাখা যাচ্ছে না, রোদে পাতাগুলো দেখেছেন পুরো হলুদ হয়ে যাচ্ছে, শুকিয়ে মরমরে হয়ে যাচ্ছে। তবুও মাঝে মাঝে একটা দুটো করে ফুল দিচ্ছে। এত ভালো গোলাপ গাছ বলার মতো না। এটা অবশ্য দেশি গোলাপ, ফুলগুলো যে খুব বড় হয় তা না, ছোট ছোট। আর রজনীগন্ধাগুলো অনেক দিন পরে বৃষ্টির জল পেয়ে আবার মাথা চাড়া দিয়েছে। এখানে পাথরকুচি গাছ। আর সকালবেলা ঘুম থেকে উঠে প্রচুর কাজকর্ম করেছি, আর এখন চলে এসেছি এই ছাদে। এই কোথায় টবে কোন আগাছা হয়েছে একটু দেখি, আর তার সাথে জল তো দিতেই হয়, সকালবেলা একবার করে তো জল দিই, বিকেলে আর ওঠা হয় না। ছেলে তো যতক্ষণে আসবে ততক্ষণ আমি এইদিকের কাজকর্মগুলো করে নিই। আর এদেরকে দেখেছেন অনেক দিন দেখানো হয়নি, কত বড় হয়ে গেছে দেখুন। ভাবলাম বন্ধুদের তো অনেক দিন শেয়ার করা হয়নি এই মাছগুলোকে, ছোট অবস্থায় অবশ্যই শেয়ার করেছিলাম, কিন্তু এখন আর ডেলি ব্লগ তো দেওয়াও হয় না, সেই জন্য শেয়ারও করা হয় না। দেখতেই পাচ্ছেন এই মাছটা কত বড় হয়েছে, এদের সামনে দাঁড়ালেই ছুটে আসে, ভাবে হয়তো খাবার দেবো সেই জন্য। তো সকালটা খুব সুন্দরভাবে কাটালাম, খাওয়া দাওয়াও হয়ে গেছে, রবিবারের বাজার বলে কথা। আজকে ছেলের সাঁতার ছিল কিন্তু যায়নি, ইচ্ছা হলো রবিবারটা একটু কোথাও ঘুরে আসি, খুব বেশি দূর নয়, কাছাকাছি, এই ঘন্টা দেড়েকের মধ্যে আবার পৌঁছে যাব এবং ওখানে বেশ কিছুটা সময় কাটাবো, তারপর আবার ব্যাক করব। যেই ভাবা সেই কাজ, রেডি হয়ে গেলাম। আর এখন দেখুন ঘড়িতে বাজে 3:30। আর সবাই মানে আমরা তিনজনে রেডি হয়ে বেরোচ্ছি। ছেলে তো এখন থেকেই ঘামতে শুরু করেছে, ওকে রাখাই যায় না, মানে ফুল হাতা জামা কাপড় পরালে বেশি গরমটা বেশি হয় আর কি। এই দেখুন একটু আগে বৃষ্টি হয়ে গেছে, রাস্তাঘাট পুরো ভিজে, এখনও কিন্তু রাস্তায় ভিজে সেটা দেখাচ্ছি। আর এখন যেহেতু দুপুরবেলা সবাই মোটামুটি ছুটিতে ভাত খেয়ে ভাত ঘুম দিচ্ছে, আর আমরা বেরিয়ে পড়েছি একটু উইকেন্ডের মজা নিতে।
তো বেরিয়ে গেছি, এখনও রাস্তাঘাটও খোলেনি, খুব বেশি দূর যাব না। এখান থেকে মানে আমাদের বাড়ি থেকে একদমই কাছে, ঘন্টা দেড়েক কি ঘন্টা দুয়েকের ডিস্টেন্সে আমরা যাব আজকে ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবার ওখানে গিয়ে বেশ কিছুটা সময় কাটিয়েছি, ভীষণ ভালো লেগেছে। ভাবলাম বন্ধুদের জন্য একটু শেয়ার করি। তো রাস্তায় যেতে যেতে অনেকবার বৃষ্টিও পেয়েছি, তবে দাঁড়াতে হয়নি, যেহেতু গাড়ির মধ্যেই ছিলাম। আর জ্যাম খুব যে ছিল তা নয়, তবে হ্যাঁ রাস্তাঘাটে থাকলে একটু আধটু তো জ্যাম থাকবেই। তো এই সব মিলিয়ে বেরিয়ে পড়া আর খুব মজা করতে করতে যাওয়া। মাঝপথে ডায়মন্ড হারবার যেতে বেশি টাইম লাগে না, তবু মাঝপথে একবার দাঁড়ানো হয়েছিল। কিসের জন্য জানেন? চা খাওয়ার জন্য। যেহেতু আমাদের একটু চা খাওয়ার বিকেলবেলার একটু নেশা আছে, দাঁড়িয়ে একটু চা খেলাম। চাটা খেয়ে ছেলে একটু বিস্কুট খেলো, তারপরে আবার রওনা দিলাম। আর এই রাস্তাটা খুব বেশি চওড়া নয়, সেই জন্য এরকম একদিকে রাস্তা দিয়েই গাড়ি যাচ্ছে আসছে, তার ফাঁকে দিয়েই যেতে হবে। লরি তো প্রচুর। আর এইভাবে গেলে মানে মাঝে মাঝে হুট করে যদি কোথাও বেরিয়ে যাওয়া যায় না, তাহলে কিন্তু ভীষণই ভালো লাগে। তো আমরা সেই প্ল্যান করেই বেরিয়ে পড়েছিলাম। আবার যেহেতু কালকে সোমবার, কালকে স্কুল আছে, প্লাস ওর বাবার কাজের এ আছে, সেই জন্য সমস্ত প্ল্যান করেই বেরিয়েছি। অর্থাৎ সকালবেলা ঘুম থেকে উঠে ওর ছিল আজকে ড্রয়িংয়ের পরীক্ষা, সেখানে গেছে। সেখান থেকে ফিরে এসে সাঁতার ছিল, অবশ্য আজকে সাঁতারটা হয়নি, ক্যান্সেল হয়েছে, কারণ সব দিক তো একসাথে মেনটেন করতে পারছিলাম না। সাঁতারে যায়নি তো কী হয়েছে, পরের দিন যে স্কুলে যাবে তার জন্য স্কুল ড্রেস আয়রন করা, বই গোছানো, সেগুলো সমস্ত কিছু কমপ্লিট করে এসেছি, যাতে একটু রাত হলেও যেন হুটো মানে এসে আর সেই খাটুনিটা খাটতে না হয়। তো এর আগেও অনেকবার অনেক জায়গায় গেছি, কিন্তু ফিরে এসে খুব কষ্ট হয়। ফিরে এসে ওই ছেলের বই গোছানো, তারপরে তাড়াহুড়ো করে জামা কাপড় প্যাক করা, ওই জন্য আগে থেকে সব কিছু করে এসেছি, যার ফলে একটু রাত হলেও কোনো অসুবিধা নেই। যেই ভাবা, তো দেখুন আমরা পৌঁছেও গেছি। এত সুন্দর, তখন বিকেলটা শেষ হয়ে এবার সন্ধে নামবে নামবে। সন্ধে এখন হতে বেশ কিছু সময় লাগবে, কারণ এখন যেহেতু গরমকাল, সন্ধেটা হতে অনেকটা সময় লাগে। আর বৃষ্টিটাও হচ্ছিল। এখানে যখনই নেমেছি প্রচণ্ড ঝাঁপিয়ে বৃষ্টি আসে, একটা ছাউনি দেখে দাঁড়িয়ে পড়ি। এবার আমরা দেখছি এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, সত্যি এখানে দাঁড়ালে সময় যে কিভাবে কেটে যায় আপনারা নিজেরা আসলে নিজেরাও দেখবেন। তখন নদীতে বেশি জলে মানে জলের এ ছিল না, তোড় ছিল না, কিন্তু তাও খুব ভালো লাগছে। আর এখানে প্রচণ্ড হাওয়া, সেই গরমটা কিন্তু ফিল করছি না। তো রাস্তার দুধারে প্রচুর খাবারের স্টল ছিল, সেখানে একটা খাবারের দোকানে আমরা প্রচুর জিনিস খাওয়া দাওয়া করলাম, বিভিন্ন রকমের জিনিস খাওয়া দাওয়া করে তারপরে একটা একটু হেঁটে গিয়ে, কারণ এই যে বাউন্ডারিগুলো দেখছেন, এখানে যেহেতু বৃষ্টি হয়েছিল এখন জলে ভিজে, সেই জন্য কেউ বসছে না। একটু পরে ঠিক যখন বৃষ্টিটা বন্ধ হয়ে গেল সঙ্গে সঙ্গে লোকে ভর্তি হয়ে গেল, বসার আর জায়গা নেই। সেই জন্য আমরা একটু এগিয়ে গিয়ে হেঁটে হাঁটার ওই রাস্তা ধরেই হাঁটতে হাঁটতে একটা ছোট্ট পার্ক ছিল, খুবই সুন্দর পার্কটা। সেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বিশাল বড় স্ট্যাচু ছিল, আর কি ছিল কিছু ঝাউ গাছ, বিশাল বড় বড় ঝাউ গাছ। সেখানে এই যে এখানে আমরা বসে অনেকটা সময় কাটিয়েছি। আর ডায়মন্ড হারবারে গেছি মাছ কিনবো না তা কি হয়, কিছু ইলিশ মাছ কিনে নিয়ে তারপরে বাড়ি ফিরলাম। ফিরতে অনেকটা রাত হয়েছিল, প্রায় 11:30 বেজে গেছিলো। তাতে কি আর তো কোনো কাজ নেই, খেয়েই ঘুমিয়ে পড়বো। তাহলে এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকুন।